So if you look at that, China, first row, China, 67.
মার্কিন অর্থনীতিকে আগের অবস্থানে ফিরিয়ে আনতে একের পর এক পদক্ষেপ নিয়ে সমালোচনা ও বিতর্কের জন্ম দিয়েছেন president Donald Trump.
In a few moments, I will sign a historic executive order instituting reciprocal.
সে রেশ কাটতে না কাটতেই দেশকে সন্ত্রাসমুক্ত করার দৌড়ে নেমেছেন তিনি। উদ্দেশ্য চরিতার্থ করতে সেনা মোতায়েন করছেন রাজধানী Washington DC সহ বিভিন্ন শহরে। প্রেসিডেন্টের দাবি, যুক্তরাষ্ট্রের বেশ কিছু শহরে অপরাধ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এ পরিস্থিতিতে জনগণের নিরাপত্তা নিশ্চিতে শহরগুলোতে সামরিক বাহিনীর অবস্থান প্রয়োজন। Washington DC র পাশাপাশি লস অ্যাঞ্জেলেস ও শিকাগোতেও সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এর মধ্যেই রাজধানীতে রাস্তায় নামতে দেখা যায় সেনাদের। এরপর নিউ ইয়র্ক, বাল্টিমোর ও ওকল্যান্ডের অলিগলিতেও সশস্ত্র সেনাদের বিচরণ নিশ্চিতের হুঁশিয়ারি দেন তিনি। কাকতালীয়ভাবে যার প্রতিটিতেই স্থানীয় প্রশাসনিক ক্ষমতায় রয়েছেন ডেমোক্র্যাট নেতারা। ট্রাম্পের এই পদক্ষেপকে ক্ষমতার অপব্যবহার হিসেবে আখ্যা দিচ্ছেন তারা। আইন বিশেষজ্ঞরা বলছেন, স্থানীয় সরকারের আপত্তি সত্ত্বেও এ ধরনের সেনা মোতায়েন সাংবিধানিক সীমা অতিক্রম করতে পারে। এক প্রতিবেদনে সিএনএন জানায়, ট্রাম্প সন্ত্রাস বাড়ার অভিযোগ তুললেও পরিসংখ্যান বলছে শিকাগো এবং Washington দুই শহরেই এবছর অপরাধের মাত্রা কমে এসেছে। বিশ্লেষকরা বলছেন, স্থানীয় ডেমোক্র্যাট নেতাদের মতামতের বাইরে গিয়ে অভিবাসীদের দূর করতেই এমন পদক্ষেপ নিচ্ছেন ট্রাম্প। সন্ত্রাস দমন শুধুমাত্র অজুহাত বলেই ধারণা তাদের। এই অবস্থায় জনগণের বিপরীতে সেনা মোতায়েনকে স্বৈরাচারী পদক্ষেপ আখ্যা দিয়ে এর বিরোধিতা করছে স্থানীয় প্রশাসন। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।